বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
বিসমিল্লাহ। আলহামদু আলবাবু মাফতুহুন, আলবাবু মাফতুহুন, আলবাব মানে দরজাটি, মারেফা কিন্তু আলিফ লাম আসছে, ভালো করে সবগুলো বুঝে বুঝে পড়বেন। আলিফ লাম মারেফা, তো অর্থ দিতে একটু হবে।
বন্ধ করে দিলে ভালো, শব্দ আসে।
আলবাবু মাফতুহুন, দরজাটি কি? মাফতুহুন খোলা। আলবাবু মুজাক্কার, মাফতুহুন মুজাক্কার। আর নাফিজাতু, আর জানালাটি কি? সরি, দরজাটি খোলা, প্রশ্ন হয়ে যাচ্ছে। আর নাফিজাতু এবং জানালাটি মুগলাকাতুন বন্ধ। নাফিজাতুন আর নাফিজাতু মারেফা, এই জন্য এক পেশ। আর মুগলাকাতুন, নাফিজাতুন মুয়ান্নাস, মুগলাকাতুন মুয়ান্নাস। তাহলে আর নাফিজাতু মুগলাকাতুন, জানালাটি বন্ধ। আল ওয়ালাদু ছেলেটি, তাওয়িলুন লম্বা, ছেলেটি লম্বা। আল বিনতু কাসীরাতুন, আল বিনতু কাসীরাতুন, আর মেয়েটি খাটো, মেয়েটি খাটো। হাজাল মসজিদ, হাজাল মসজিদু, এই মসজিদটি কাবীরুন বড়, এই মসজিদটি বড়, এই মসজিদটি বড়। ওয়াজালিকাল মসজিদু সাগীরুন, আর ওই মসজিদটি ছোট, এই মসজিদটি বড় আর ওই মসজিদটি ছোট। সব নতুন শব্দ চায়ুন মানে চা, সিনালি ইয়া, চায়ুন মানে কি চা, আমরা যে চা খাই এই চা। তাহলে হাজা ইহা, চায়ুন চা, ওয়াজালিকা এবং উহা, মাউন পানি, ইহা চা এবং উহা পানি। আর চায়ু চা কি হয় না, যেহেতু চা একটা বস্তু, সেটা কি চা আসে না, এখানে চা বলতে চাই বলবো, এটাই নির্দিষ্ট, চা নির্দিষ্ট একটা শব্দ। তাহলে আশায়ু চা, ফাওকাল মিনবাদাতি, আশায়ু হারুন, হারুন মানে গরম, তাহলে চা গরম। ওয়াল মাউ আর পানি, বারিদুন ঠান্ডা, চা গরম পানি ঠান্ডা। পানি কি হবে না কিন্তু তোমরা কি বলেন না। হাযিহি সাআতুন ইহা একটি ঘড়ি, ওয়াতিলকা নাযারাতুন এবং উহা একটি চশমা। নাযারাতুন মানে কি চশমা। আস-সাআতু গালিয়াতুন, আস-সাআতু এখানে আলিফ লাম আসছে মারেফা। আস-সাআতু ঘড়ি কি, গালিয়াতুন দামি। এখানে আস-সাআতু দেখেন মুয়ান্নাস, গালিয়াতুন মুয়ান্নাস। আর নাযারাতু রাকিসাতুন, আর নাযারা মানে চশমাটি, রাকিসাতুন সস্তা, আর চশমাটি সস্তা, চশমাটি কি সস্তা। এরপরে আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর। আন-নাযারাতু গায়রু জামিলাতিন, মানে আছে গায়রু মানে নয় যেটা বোঝায়। আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর। আন-নাযারাতু আর চশমাটি গায়রু জামিলাতিন অসুন্দর, মানে সুন্দর না মানে কি অসুন্দর। আচ্ছা, এরপরে কোথায় আস-সাআতু ফাওকাল মিনদাদাতি, আস-সাআতু ঘড়িটি ফাওকাল মিনদাদাতি, মিনদাদা মানে কি তেপায়া, ডেস্ক, তেপায়া বা ডেস্ক। তাহলে আস-সাআতু ফাওকাল মিনদাদাতি, ঘড়িটি টেবিলের উপরে। আন-নাযারাতু বিজানিবি সাআ, আন-নাযারাতু আর চশমাটি বিজানিবি সাআতি, সাআ মানে কি ঘড়ি, বিজানিবি পাশ, ঘড়ির পাশে, পাশে আছে আচ্ছা শব্দটা লাগাই দেবে। হাযিহি সাইয়ারাতু জাদিদাতুন, হাযিহি সাইয়ারাতু এই গাড়িটি জাদিদাতুন নতুন। ওয়া তিলকা সাইয়ারাতু আর ওই গাড়িটি কদিমাতুন পুরাতন, এই গাড়িটি নতুন এবং এই গাড়িটি পুরাতন। হাযাল কুফলু এই তালাটি কাবীরুন বড়। যালিকাল কুফলু আর ওই তালাটি সগীরুন ছোট, এই তালাটি বড় এবং ওই তালাটি ছোট। হাযা মিফতাহুল বাব, মিফতাহুল বাব, মিফতাহুল বাব মানে তালা, এই দরজার, মিফতাহুল বাব দরজার চাবি, দরজার চাবি। যালিকা মিফতাহুস সাইয়ারাতি আর উহা গাড়ির চাবি, আর উহা গাড়ির চাবি। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের অর্থ ছিল। এরপরে আবার উনি বিশেষ প্রশ্ন এগুলো দেখাচ্ছে আম সহ আম ছাড়া। তো এখানে একটা নতুন একটা বিষয় আছে আজকে, সবাই গুরুত্ব সহকারে দেখবেন। নতুন একটা বিষয় অল্প ভিতরে বুঝবেন। সাধারণ প্রশ্ন আগে দেখি। আলিল বাবু মাফতুহুন, দরজাটি কি খোলা? নাম আল বাবু মাফতুহুন, হ্যাঁ দরজাটি খোলা। অথবা নাম হুয়া, আল বাবের পরিবর্তে জমির সর্বনাম ব্যবহার করতে পারেন, হুয়া, হুয়া মাফতুহুন, এটি খোলা। এখন একটা বিষয় আপনি ভালো করে খেয়াল করবেন, তারপরে একটু বলে বলতেছি আর দুটো বাক্য যাক তারপরে। আমাফতুহুল বাবু, আ মাফতুহুল বাবু দরজা কি কি খোলা? আমাফতুহুন আল বাবু, মিলায় পড়লে আমাফতুহুল বাবু, দরজাটি কি খোলা, আম নাকি মুগলাকুন বন্ধ, দরজাটি কি খোলা নাকি বন্ধ? উত্তর মাফতুহুন। আমুগলাকুন আল বাবু আম মাফতুহুন, দরজাটি কি বন্ধ, আম মাফতুহুন নাকি খোলা, দরজাটি কি বন্ধ নাকি খোলা? তো উত্তর মাফতুহুন, খোলা। আচ্ছা, বিশেষ প্রশ্ন দুটো আমসহ গেল। এখন যে বিষয়, একটা নতুন বিষয়, সেটা হলো এই যে যে ঘরটা শর্ত আঁকা দেখতেছেন এর মাঝে লক্ষ্য করেন, তারপরে এখানে প্র্যাকটিক্যালে দেখাবো। দেখেন একটা হামজা, এই হামজাটা প্রশ্নের জন্য আ মানে কি, প্লাস একটা আলিফ আছে। এখন আল বাবু লিখতে আলিফের প্রয়োজন হয়, ভালো করে খেয়াল করেন, আল বাবু লিখতে আলিফের প্রয়োজন হয়, আলিফ দিতে হয়। আল বাবু লিখতে আলিফের প্রয়োজন হচ্ছে, কিসের প্রয়োজন হচ্ছে? আলিফ। তো আল বাবু লিখতে আলিফের কি হয়েছে? প্রয়োজন হয়েছে। এখানে যে আলিফটা আছে আর এর শুরুতে একটা আলিফ, উপরে হামজা, যেটা দিয়ে প্রশ্ন করা হয়, এই যে দুটো জিনিস, তাহলে হামজা হলো প্রশ্নের জন্য আর শব্দ লিখতে হলো আলিফ লাগছে। এটা যখন পাশাপাশি হয় উচ্চারণ কঠিন হয়ে যায় বিধায় দুইটাকে একত্রে করে একটা আলিফ বানিয়ে উপরে এই চিহ্নটা দিয়ে দেওয়া হয়। তাহলে বুঝে নিতে হবে এখানে প্রশ্নবোধকের একটা হামজা আর শব্দ লিখতে যে আলিফ, এই দুইটা হয়েছে। যেমন আ আল বাব, এটা উচ্চারণ কঠিন, এই জন্য সহজে একসাথে আল বাবু, আল বাবু টান দিয়ে আল বাবু। এটা হচ্ছে। এবার এটা প্র্যাকটিক্যালে আসি, তিন নম্বর বাক্যটা দেখি। আল বাবু মাফতুহুন, কিন্তু ছিল আল বাবু মাফতুহুন আমিন নাফিজাতু, এই দরজাটি কি খোলা নাকি জানালা? খোলা কি দরজাটি নাকি জানালাটি? উত্তর হবে আল বাবু। এখানে আ আল বাবু ছিল, তো হামজাটা আর আলিফটা পাশাপাশি হওয়ার কারণে মিলিয়ে লেখা হয়েছে। তারপরটা হচ্ছে এরকম আন নাফিজাতু ছিল, মিলিয়ে বলে আন নাফিজাতু মাফতুহাতুন আমিল বাবু, জানালাটি খোলা নাকি দরজাটি? উত্তর আল বাবু, আল বাবু। ঠিক আছে, এতটুকু বুঝছেন। এরপরে এইভাবেই আসবে আম সহ আম ছাড়া বিশেষ প্রশ্ন, বিশেষ এগুলো এখানে আপনারা পড়ে নেবেন নিজেরা। এগুলো এত বারবার বেশি করে পড়া সময় কি হবে, এগুলো বোঝার মতো বোঝানোর জিনিস একবার বুঝিয়েছি, এখন বাকিরা আপনারা নিজেরা সিস্টেম করে এইভাবে পড়ে নেবেন। আর যেহেতু উত্তর এখানে দেওয়া আছে নিজেরাও পড়ে নিতে পারবেন। কি বলছি বুঝছেন? অনেক প্রশ্ন, এগুলো পড়লে অনেক সময় চলে যাবে।
এরপরে উনি এখানে একটা তামরীনের কথা বলছেন, যেটা আমাদের জন্য খুব প্রয়োজন একটা বিষয়। তাছাড়া তারকিবও আছে এবং মারেফা নাকেরার বিষয়ে কিছু আলোচনাও আছে, এটা আমরা একটু পরেই পড়তেছি। তার আগে আমরা এখানে যে বিষয়টা দেখেন, ক এবং খ, আমরা বাংলায় যদি কোনো পড়া বেশি থাকে তখন সেটাকে চ্যাপ্টার হিসেবে ভাগ করতে গেলে ক এক নং প্যারা এবং দুই নং প্যারার মধ্যে যে পড়াগুলো আছে এগুলো ভাগ করে। আরবিতে এগুলোকে ভাগ করে কিভাবে? আলিফ, আলিফ মানে ক, বা মানে খ, ঠিক আছে। যখন সংখ্যার ক্ষেত্রে ব্যবহার করতে যায় তখন এভাবে আলিফ ক বোঝায় আর বা মানে খ বোঝায়, ঠিক আছে। এখন আমরা খেয়াল করি যে বিষয়টা, সেটা হলো এই যে যে আমার কাজটা খেয়াল করেন, এই যে প্রথম লাইন আছে আর এই যে পরে আরেকটা স্টেপ আছে, প্রথম এই বাক্যের মধ্যে দেখেন একটার মধ্যে আলিফ লাম নাই, আলিফ লাম যোগ করা নাই, সবগুলোর সাথে আলিফ লাম যোগ করে পড়তে হবে। আর দ্বিতীয়গুলোর মধ্যে দেখেন সবগুলোর সাথে আলিফ লাম আছে, এগুলোকে আলিফ লাম ছাড়া করতে হবে, ঠিক আছে। এটা আমাদের একটা যোগ্যতা, আমরা খেয়াল করে দেখি। উনি বলছেন ক এর প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যোগ করে এবং খ এর প্রথম শব্দের থেকে আলিফ লাম বাদ দিয়ে পড়ো ও অর্থ বলো। তো কিতাবুন, আমরা বলবো আল কিতাবু মাফতুহুন। আচ্ছা, কিতাবুন মাফতুহুন এখানে অর্থ হয় যে একটি খোলা দরজা, অর্থাৎ নাকেরা। এগুলোকে আমরা মারেফা বানাবো। এখানে সবগুলো নাকেরা দেওয়া আছে অনির্দিষ্ট, আমরা এগুলোকে সব মারেফা বানাবো। কিভাবে? আল কিতাবু মাফতুহুন, কিতাবু মাফতুহুন, আলিফ লাম লাগাই দিলে হয়ে যাবে আল কিতাবের শুরুতে। কিতাবটি খোলা। মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ। এর সাথে যখন আলিফ লাম লাগাবো তাহলে হবে আল মসজিদু জামিলুন, মসজিদটি মসজিদটি সুন্দর।
সুন্দর
মাদ্রাসাতুন মাশহুরাতুন, একটি প্রসিদ্ধ মাদ্রাসা। কিন্তু যেহেতু যখন আলিফ লাম লাগাবো তখন হবে আল মাশহুরাতুন, মাদ্রাসাটি প্রসিদ্ধ, মাদ্রাসাটি প্রসিদ্ধ, ঠিক আছে।
হবে মাদ্রাসা।
এরপরে
রাজুলুন সাখিয়ুন, একজন ধনী
দানশীল লোক, একজন দানশীল লোক। তুমি যখন আলিফ লাম লাগাবো আর রাজুলু সাখিয়ুন, লোকটি দানশীল, লোকটি দানশীল। সাইয়াদুন মাহিরুন, একজন দক্ষ
শিকারী।
যখন আলিফ লাম লাগাবো আর সাইয়াদু মাহিরুন, শিকারীটি দক্ষ।
ও
তিলমিজুন যাকিয়ুন, একজন মেধাবী।
ছাত্র।
আলিফ লাম দিলে আত-তিলমিজু যাকি, ছাত্রটি মেধাবী।
ইউন
ইমরাআতুন তাইয়্যিবাতুন, ইমরাআতুন তাইয়্যিবাতুন, একজন উত্তম মহিলা।
ইবাতুন
যখন ইমরাআতুনের শুরুতে আলিফ লাম হয় তখন শব্দটা কি হয়ে যায়? আল মারআতু। মনে আছে না ভুলে গেছেন কে জানে? আল মারআতু প্রশ্ন হবে আল মারআতু আল মারআতু তাইয়িবাতুন, মহিলাটি উত্তম বা ভালো।
তাইয়িবাতুন
কিতারুন সারিউন, একটি দ্রুতগামী রেলগাড়ি। যখন আলিফ লাম যোগ করবো আল কিতার শুরুতে, তখন আল কিতারু, আল কিতারু রেলগাড়িটি দ্রুতগামী।
সারিউন
দাব্বাবাতুন সারিআতুন,
একটি দ্রুতগামী ট্যাঙ্ক।
যখন এর সাথে আলিফ লাম লাগাবো তখন হবে আদ-দাব্বাবাতু সারিআতুন, আদ-দাব্বাবাতু সারিআতুন,
কি ট্যাঙ্কটি
দ্রুতগামী, ট্যাঙ্কটি দ্রুতগামী। এরপরে আসছে মারেফা। মারেফা বাক্যগুলোকে নাকিরাতে রূপান্তর করা। কিভাবে করবেন? আল কুফলু জাইয়িদুন, এখানে আছে তালাটি ভালো, আলিফ লাম বাদ দিলে হবে কুফলুন জাইয়িদুন, একটি ভালো তালা। আর রাজুলু ফাকিরুন, লোকটি
ফকির,
তো যখন আপনি বলবেন রাজুলুন ফাকিরুন, একটি দরিদ্র লোক বা ফকির লোক। আল মারআতু বাখিলাতুন,
মহিলাটি কৃপণ,
তো আলিফ লাম বাদ দিলে হবে ইমরাআতুন, ইমরাআতুন বাখিলাতুন, একটি না মহিলাকে, একটি কৃপণ মহিলা, একজন।
কৃপণ কৃপণ মহিলা।
এরপরে মানারাতু আলিয়াতুন, মানারাতু আলিয়াতুন, মানারাত মানে কি?
মারাতু
মিনারা, মিনারা কি উঁচু, আলিফ লাম বাদ দিলে হবে মিনারাতুন, একটি উঁচু মিনারা।
আলিয়াতুন
আল ওয়ালাদু কাসীরুন, আল ওয়ালাদু কাসীরুন, এটাকে খাটো, কিন্তু আলিফ লাম বাদ দিলে ওয়ালাদুন কাসীরুন, একটি খাটো ছেলে। আল বিনতু মুআদ্দাবাতুন, আল বিনতু মুআদ্দাবাতুন, বিনতু মানে মেয়েটি, কিন্তু যখন আপনি আলিফ লাম সরাচ্ছেন তখন হবে বিনতুন মুআদ্দাবাতুন, একটি ভদ্র মেয়ে। আল ফাল্লাহু ফাকিরুন, কৃষকটি দরিদ্র, তিনি যখন আলিফ লাম ছেড়ে দিবেন তখন হবে ফাল্লাহুন ফাকিরুন, একজন দরিদ্র কৃষক। আল কুরাতু জামিলাতুন, বলটি সুন্দর, যখন আলিফ লাম ছেড়ে দিবেন তবে কুরাতুন জামিলাতুন, একটি সুন্দর বল। আর তুফাহাতু হুলওয়াতুন, আর তুফাহাতু মানে কি? তুফাহা আপেলটি, হুলওয়াতুন মিষ্টি, কিন্তু যখন আপনি আলিফ লাম ছেড়ে দিবেন তখন হবে তুফাহাতুল হুলওয়াতুন, একটি মিষ্টি আপেল। এভাবে। এখন একটা নতুন বিষয় খেয়াল করি, এটাকে তারকিব বলে। তারকিব, তারকিব মানে কোনটার পরে কোনটা ধারাবাহিকতা রক্ষা করা, মানে কিসের পর কি আছে নামগুলো সেভাবে বলা এবং এগুলোকে ঠিক রাখা। তো এক্ষেত্রে উনি এখানে যে বিষয়টা বোঝাতে চাচ্ছেন মূলত পূর্ণ বাক্য অপূর্ণ বাক্য। আমরা পড়ছি সিফাত এবং মৌসুফ, মৌসুফ এবং সিফাত। তো মৌসুফ আর সিফাত মিলে কখনো পূর্ণ বাক্য হয় না। আমি বললাম একটি নতুন কি মসজিদ, নতুন মসজিদ, একটি নতুন মসজিদ। আপনি যদি কাউকে বলেন, সে আপনার এই কথার মাধ্যমে কি বুঝলো, কি বুঝাতে চাচ্ছেন তাকে? কথার তো কোনো পূর্ণতা পেলেন না। সেটা যদি আপনি বলেন এই মসজিদটি অনেক সুন্দর বা ইহা একটি সুন্দর মসজিদ, তখন তাকে আপনি বুঝাইতে চাইলেন যে এই মসজিদটা আসলে সুন্দর, তোমাকে আমি এটা বুঝাতে চাচ্ছি। কিন্তু শুধু বলেন একটি সুন্দর মসজিদ, তো যে শুনছে বা যাকে বলতে চাচ্ছেন সে কি বুঝবে? কেউ বুঝবে না। এই যে কিছু বুঝবে না, এটা না হলে অপূর্ণ কথা, ঠিক আছে? তো দেখেন মসজিদুন জামিলুন, মসজিদ দিয়ে সোজা এই পাশে ব্র্যাকেটে মানে বক্সের মধ্যে, আর ওইদিকে জামিলুনের থেকে ওদিকে সোজা ওইদিকে বক্সের মধ্যে। তো মসজিদুন মানে মসজিদ মানে মৌসুফ, কারণ এটার গুণ বুঝাইছে জামিলুন সুন্দর মাধ্যমে। মসজিদুন তো মৌসুফ আর জামিলুনটা সিফত। এটা ছিল অপূর্ণ কথা, কিন্তু এই অপূর্ণ কথাটাকে আমরা পূর্ণ বানাতে পারি, কিন্তু একটা মাত্র মানে দুইভাবে পূর্ণ বানানো যেতে পারে। তাই শুধুমাত্র প্রথমটা শুধুমাত্র একটা হাজা লাগাই দিল, হাজা মসজিদ জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ, তাহলে এই কথাটা পূর্ণ হয়ে গেল। আপনি কাউকে ইশারা দিয়ে দেখালেন যে এটা একটি সুন্দর মসজিদ, তার মানে সে আপনার থেকে কি শিখলো যে আপনি তাকে বুঝাতে চাচ্ছেন মসজিদটা সুন্দর, ঠিক আছে? তাহলে শুধু মসজিদুন জামিলুন এই সিফাত মৌসুফের সাথে যখন একটা হাজা হাজা যোগ করবেন তখন কি হয়ে গেল, বাক্যটা পূর্ণ হয়ে গেল। তখন এটা তারকিব কি হবে?
তারকিব তারকিব হলো।
হাজা তখন মুবতাদা, কারণ আপনি এই যে বিষয় সম্পর্কে সংবাদ দিবেন, যে বিষয় সম্পর্কে সংবাদ দিচ্ছেন ওটা হলো মুবতাদা হয়, যার বিষয়ে সংবাদ দেওয়া হয়, আর পুরো সংবাদটা হলো সংবাদ খবর, ঠিক আছে? তাহলে হাজা মুবতাদা আর মাসজিদুন জামিলুন সিফাত এবং মৌসুফ মিলে খবর, মৌসুফ হলো মসজিদ, জামিলুন সিফাত, সিফাত ও মৌসুফ ও সিফাত মিলে খবর হয়। কি হবে? খবর হবে। আপনি বলছেন এই মসজিদ ইহা একটি সুন্দর মসজিদ, মানে আপনি যার দিকে ইশারা করতেছেন ওর সম্পর্কে বলতেছেন, তো ওটা হলো মসজিদ ছিল, ঠিক আছে? তো এই মসজিদটা হলো মুবতাদা, আর এই মসজিদ জামিলুন সুন্দর মসজিদ হলো, এটা হলো তার জন্য সংবাদ খবর। এটা হলো একভাবে পূর্ণ বাক্য বানানোর সিস্টেম।
ওস্তাদ জি, হাযা মুবতাদা কিভাবে হলো?
মুবতাদা কারণ আপনি বস্তুটার দিকে ইশারা করে বলছেন, বস্তুটা হাজা দ্বারা মানে কি? মসজিদ। হাজা দ্বারা আপনি কাকে ইশারা করছেন?
উস্তাদ, হাজা তো
মসজিদকে।
মসজিদকে।
উম, ইসমুল ইশারা না?
হ্যাঁ, ইশারা, ওটা তো নাম, কিন্তু তারকিব তো ভিন্ন বিষয়।
হাজা।
তারকিব পুরোপুরি একটা আমাদের অ্যারাবিক লাইনের একটা ভিন্ন বিষয়।
উম,
তারকিবকে কোন দিকে নিব, যেমন কি বলতে পারি আপনাদের বীজগণিতের সূত্রের মতো, অঙ্কের মতো।
বুঝছেন?
মানে মুবতাদা হচ্ছে যার সম্পর্কে বলা হয়,
জি ওস্তাদ।
বলা হয় তারকিবের ভিতরে আসলে তখন হয় এটা মুবতাদা।
যার সম্পর্কে বলা হয় এখানে, মানে যার হচ্ছে মসজিদ হচ্ছে মসজিদ মুবতাদা হলো না কে ওস্তাদ জি?
সাবজেক্ট আর কি, সাবজেক্টটা হচ্ছে মুবতাদা।
না, আপনি খেয়াল করেন কিন্তু আপনি ইশারা দিয়ে বলছেন, কার দিকে ইশারা করছেন?
মসজিদ।
মসজিদ। মসজিদের দিকে ইশারা দিয়ে বললেন এটা একটা সুন্দর মসজিদ। মূল বিষয়টা কোনটা? ইশারা, আপনার ইশারার বিষয় কোনটা?
মসজিদ। মসজিদ।
মসজিদ। আপনি মসজিদ সম্পর্কে জানাচ্ছেন, কিন্তু তার নামটা উল্লেখ করতে হচ্ছে পরবর্তীতে আপনার। আপনি বললেন যে ইহা একটা সুন্দর, সুন্দরটা কি? মসজিদের নামটা তখন উল্লেখ ছাড়া তো আপনি বলতে পারতেছেন না। মসজিদ তো আপনি নাম উল্লেখ করে বলছেন, ওটা তো আপনি সুন্দর মসজিদ বুঝাচ্ছেন
জি ওস্তাদ জি, তাহলে হাযা হাযা মাসজিদুন এই এতখানি মিলে এইটা মুবতাদা হবে না, আর জামিলুন শুধু খবর?
না, শুধু হাজাটা, কারণ আপনার ইশারা কিন্তু বস্তুটা হলো মসজিদ, কিন্তু আপনি শুধু মসজিদের দিকে ইশারা করে শুধু সুন্দর বললে তো কথাটা পূর্ণ হয় না, কিন্তু মসজিদ শব্দটা আপনাকে পরিপূর্ণভাবে আবার উল্লেখ করা লাগতেছে। কিন্তু আপনি যাকে বুঝাইতে চাচ্ছেন যেটা, সেই শব্দটা তো উল্লেখ করছেন না, সেই শব্দটা তো আপনি হাতের ভিতরে রেখে দিয়েছেন ইশারায়।
জি জি ওস্তাদ
আপনি আপনি বললেন ইহা একটি সুন্দর মসজিদ, ইহা দ্বারা কাকে নিলেন? মসজিদকে।
জি।
কিন্তু আপনি ইহা সুন্দর বললে তো কথাটা পূর্ণ হয় না, বিধায় আপনি কি বলছেন? আমাদের কথা কথা বলতে হচ্ছে যে ইহা একটি সুন্দর মসজিদ, কিন্তু ইহা দ্বারা তো মসজিদকে আমি উদ্দেশ্য নিয়ে বসেই আছি, ওদিক থেকে আবার সুন্দর বলে কি বুঝাবো? সুন্দর মসজিদ বুঝাতে হবে। মসজিদ তো আমার এমনি বুঝানোর ক্ষেত্রে আসছে, কিন্তু মূল উদ্দেশ্য তো আমার কি? মসজিদ।
মসজিদ।
এই জন্য এই জন্য হাজা আপনার ইশারা কিন্তু বস্তুটা হলো মুবতাদা, আর আপনি তারপরে যে কথাটা বলছেন ওই কথাটা হলো সংবাদ,
জি জি ওস্তাদ জি।
খবর।
আর আল মাসজিদু জামিলুন এইটাতে আল মাসজিদু গোটাটা মি- মিলে মুবতাদা।
হ্যাঁ, তাহলে এখানে কিন্তু এখানে কিন্তু আর আপনার ইশারা কিন্তু বস্তু নাই, আপনি ডাইরেক্ট সরাসরি উল্লেখ করে দিচ্ছেন মসজিদটি সুন্দর, তখন আল মসজিদ মুবতাদা হয়ে গেছে।
জি জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
পূর্ণ কথা বানানোর দ্বিতীয় সুরাত, দ্বিতীয় পদ্ধতি, পূর্ণ কথা বানানোর দ্বিতীয় পদ্ধতি হলো আল মসজিদু জামিলুন, শব্দের সাথে একটা আলিফ লাম যোগ করে নির্দিষ্ট।
জামিল।
তখন আপনি যখন আল মসজিদ বললেন, একটা মসজিদ নির্দিষ্ট হয়ে গেছে আপনার জন্য, আপনি ওটাকেই বুঝাতে চাচ্ছেন। তখন যেটাকে বুঝে যে মসজিদটার কথা বলছেন ওই মসজিদটা মুবতাদা, আর আপনি যে সংবাদটা দিচ্ছেন ওটা হলো খবর।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
তাহলে বাক্যকে, অপূর্ণ বাক্যকে জি আপু,
আর হচ্ছে খবরের খবরের মধ্যে মাঝে মাঝে হচ্ছে মুদাফ আর মুদাফ ইলাইহি আসে, কিন্তু এখানে তো আসে।
হ্যাঁ অনেক সময় মুজাফ মুজাফ ইলাইহি আসতেও পারে।
সমস্যা নাই।
জি উস্তাদ।
আমি বললাম, যেমন বললেন ফাতেমার বই, আমি বলি যেমন আপনার কথা যে উদাহরণ দিয়ে বলি ফাতেমার বই, আরবি কি হবে? কিতাবু ফাতেমা।
ফাতিমা।
ফাতিমাতুন।
হ্যাঁ, ফাতেমাতা। কিন্তু বাক্য পূর্ণ হয়েছে? হয় নাই।
না।
আমি যদি আপনাকে এখানে সবাইকে বললাম ফাতেমার বই, আর আপনারা সবাই বললেন হুজুর পাগল হয়ে গেছে, ফাতেমার বই মানে কি? আমি কিন্তু বলিনি। কিন্তু যদি বলি ফাতেমার বই নতুন, তখন এই নতুন
আর কিতাবু
হুম, জি।
বলার কারণে কি হলো?
ফাতিমাতুন জাদিদুন,
তখন নতুন বলার কারণে কি হলো?
জাদিদাতুন।
তাহলে এখানে কি কিতাবু ফাতিমাতা এটা হচ্ছে মুবতাদা?
খবর বাক্যটা কি হয়েছে? হ্যাঁ, তখন কিতাবু ফাতেমাটা হবে মুবতাদা, আর সংবাদ দিচ্ছেন কি? খবর, ওই নতুন, এই নতুনটা হলো যে তখন সংবাদ, খবর।
জি। হুম।
এবার কি বুঝছেন?
আর এখানে মুদাফ আর মুদাফ ইলাইহি কোনটা হবে? মু- মুদাফ ইলাইহি হচ্ছে ফাতেমা, আর ওই যা কিছু আছে ওইটা মুদা আহ, মুদাফ,
হ্যাঁ, আর কিতাব হলো মুজাফ। হ্যাঁ, কিতাব মুজাফ, কিতাবু ফাতেমা,
ফাতিমাতা হচ্ছে ও, এখানে মুদাফ মুদাফ ইলাইহি আছে।
কিতাব মুজাফ, ফাতেমা মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর জাদিদুন জামিলুন যেটাই বলেন ওটা হলো খবর।
যার যার মানে সম্পৃক্ত করা হয়।
জি উস্তাদ, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে মুজাফিল মুজাফ মুজাফ ইলাইহি মিলেও কিন্তু পূর্ণ বাক্য হয় না, আর সিফাত মৌসুফ মিলেও কি হয় না, পূর্ণ বাক্য হয় না। তা সিফাত ও মৌসুফের বাক্যগুলোকে পূর্ণ বাক্য বানানোর সিস্টেম দুইটা, আর মুজাফ ও মুজাফ ইলাইহি বানানো বাক্য বানানো ওই পূর্ণ বাক্য বানানোর সিস্টেম একটা। আর একটা করা যায়, কি বলুন? আল কিতাবু ফাতেমা, মুজাফের শুরুতে আলিফ লাম হয় না, তাহলে হবে না, একটাই মুজাফেরটা মুজাফ মুজাফ একটাই, শেষে একটা সংবাদযুক্ত বাক্য লাগাই দিলেই হবে। এতটুকু বুঝছেন? আচ্ছা, এরপরে এরপরে যদি কেউ না বুঝে থাকেন ইনশাআল্লাহ ভিডিওটা এখান থেকে দেখে নিয়ে তারপরে যদি কেউ না বুঝেন তাহলে আমাকে ইনবক্সে কল করবেন।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
এই তারকিবের সিস্টেমগুলো তো বুঝছেন যে কিভাবে তারকিব করতে হয়।
ওস্তাদ জি,
জি উস্তাদ, বুঝতে পারছি।
তাহলে এই পর্যন্ত থাকুক। এরপরে যে নতুন আলোচনা আছে সেটার ভিতরে কিছু আলোচনা আছে, তা আমরা শব্দ অর্থগুলো পড়িয়ে দিই, তারপরে হাইওয়ানুন শব্দগুলো খেয়াল করি।
আলহামদুলিল্লাহ।
হাইওয়ানুন একটি প্রাণী, প্রাণী হাইওয়ান বলে, হাইওয়ান মানে প্রাণী, যে কোনো প্রাণী হতে পারে যার মধ্যে জীবন আছে। নিচে নিচে ধরি। খুরতুমুন সুর, বলতে হাতির সুর, খুরতুমুন সুর, এখানে হাতির সুর বলা দরকার নেই, সুর বললে আমরা একটাই জানি, সুর থাকে শুধু হাতির। ইনসানুন একজন মানুষ, এটা পারেন। লিসানুন জিহ্বা, লিসানুন জিহ্বা। রাসুন রাসুন র হামজা দেব রাসুন মাথা। জবিয়ুন একটি হরিণ, জব ইউন জব ইউন একটি হরিণ, এই যে বনে যে হরিণ থাকে।
জি বোন একটি নেকড়ে, নেকড়ে সম্পর্কে তো সবাই জানেন কম বেশি, বাঘের থেকে একটু ছোট হয়। জি বোন একটি নেকড়ে, জি হামজা কিন্তু, জি বোন একটি নেকড়ে। গুড়াবুন গুড়া গুড়া গুড়াবুন একটি কাক, গুড়াবুন একটি কাক। কিরদুন কিরদুন একটি বানর। জিকরুন জিকির, আল্লাহ তাআলা জিকির। ফামুন মুখ। ওয়াজহুন অর্থ মুখ পর্শন, কিন্তু ওয়াজহুনটা মূলত চেহারার জন্য ব্যবহার হয়, আর ফামুনটা মুখের জন্য ব্যবহার হয়। ওয়াজহুন বলতে পুরো ফেস, আর ফামুন বলতে শুধু মুখ। দুটো দুটো পার্থক্য একটু বুঝে নিয়েন।
অর্থাৎ ওয়াজহুন মুখমণ্ডল,
হ্যাঁ, ওয়াজহুন মানে মুখমণ্ডল, পুরো চেহারা, আর ফামুন মানে শুধু আমাদের মুখ, যেটা দিয়ে আমরা খাই,
যেটা আমরা গাল বলি আর কি সংক্ষিপ্তটা।
হ্যাঁ গাল বলি। এই দুটো জিনিস একটু ভালো করে নেন, যদিও এক লেখছে ওরা শব্দ, কিন্তু দুটার ব্যবহার ক্ষেত্র ভিন্ন, ঠিক আছে। জিসমুন শরীর, জিসিম জিসিম বলে এমনি স্বাভাবিক, জিসমুন শরীর।
কুকুর জেসেন
কালবুন কুকুর, কালবুনের বহুবচন কিলাব, এই জন্য ক্লাবগুলো বানায় অনেক জায়গায়, বললে তো বলবেন যে কোন দিকে নিয়ে যান। ক্লাবের অর্থ আসলেই দেখেন, অর্থ দিকে মিলাই দেখেন, আসলে কিন্তু এটার বাস্তবতা পাওয়া যায়। কেলাব অর্থ কালবুনের মতো কুকুর, আর এর বহুবচন কিলাবুন মানে কুকুরগুলো।
কেলাবন কুকুরগুলো
তাহলে ক্লাব যেগুলো থাকে ওখানে কোনো কিছু ভালো কিছু হয় কোনো ক্লাবে? চিল্লা পাল্লা হই চই, ওই স্বভাবগুলো মানে ওখানে পাওয়া যায়। অনেকে গায়ে লাগতে পারে, বললাম না। আচ্ছা, নামিরুন একটি বাঘ, নামিরুন একটি বাঘ।
বাঘ একটি বাঘ
ফিলুন একটি হাতি, ফিল একটি হাতি, ফিল বলে সূরা ফিল আছে না, হাতি।
ফিলুন একটি হাতি
আচ্ছা, সুরতুন একটি চড়ুই পাখি, সুরতুন একটি চড়ুই। সদরুন বুক, সিনা যেটাই বলেন, সদরুন বুক। আজিমুন বিরাট, মহানও আছে, এক সময় মহান অর্থ আছে, আল্লাহু আজিম, না, আজিমুন বিরাট বা মহান শব্দটা কিন্তু আসবে, খেয়াল রাখেন কোরআন মধ্যে এই শব্দটা অনেক যায়, আল্লাহর ক্ষেত্রে আসলে মহান হয়, ঠিক আছে।
বিরাট
বিজাউন খাদ্য, বিজা বিজা বিজাউন খাদ্য। ফরাসুন একটি ঘোড়া, ফরাসুন একটি ঘোড়া। ইমারুন একটি গাধা, ইমার ইমারুন একটি গাধা, ঠিক আছে।
এই যে গিজাউন খাদ্যের সাথে তাআম শব্দটা বেশি ব্যবহার হয় না খাদ্যের অর্থে?
এই শব্দগুলো কি তোয়ামুন,
তাআমুন শব্দটা মনে হয় বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ তোয়ামুনটা বেশি ব্যবহার হয়, তোয়াম খাবার, মা তোয়াম তোয়াম এটা বেশি ব্যবহার হয়। গিজাউনটা খুব কম ব্যবহার হয়। তবে গিজা এটা আমাদের আকাবির আসলাফদের ক্ষেত্রে ব্যবহার হয়, মানে যারা আগে উর্দুভাষী যারা ছিলেন, যারা উর্দুতে কথা বলে ভারতের মধ্যে পাকিস্তানের মধ্যে, এরা গিজা শব্দটা বেশি ব্যবহার করে উর্দু ভাষায় কি।
শাইখ, আমার গত চ্যাপ্টারে একটা কথা ছিল,
জি
ওই আমরা তো সারা
আমি দেখি
সাইকেল। হাযিহি দারাজাতু, ইহা একটি সাইকেল। আর দারাজাতু মারিফা কদিমাতুন, সাইকেলটি পুরাতন।
পুরাতন।
হাযিহি দারাজাতু সাঈদ, হাযিহি দারাজাতু সাঈদ মুজাফ মুজাফ ইলাইহি, ইহা সাঈদের সাইকেল। আইনা দার আইনা দারাজাতু সাঈদ, আইনা কোথায়, দারাজাতু সাঈদ সাঈদের সাইকেল, সাঈদের সাইকেলটি কোথায়? দারাজাতুহু তার সাইকেল, আমামাল বাইতি বাড়ির সামনে। তিলকা মিরওয়াহাতুন উহা একটি পাখা। ফাওকা,
শেখ এটা রেখে দেন, এটা এটা আমার বাড়ির কাজ দিয়ে দেন।
আচ্ছা এটা করেন।